অস্থির একটা কাজ শিখতে পারবেন ভাই আজকে একটা ছোট্ট ভিডিও থেকে। আমরা অনেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি বা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারি না। অনেক ভিডিওতে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করার চেষ্টা করি, সেটা পারেন না। লাখ টাকার DSLR camera লাগবে না ভাই, আইফোন লাগবে না, কোনো মোবাইল লাগবে না। ছোট্ট একটা অ্যাপস দিয়ে 1 মিনিটের মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড ব্রো করতে পারবেন DSLR ক্যামেরার মতো হুবহু। তো এই ভিডিওটা সবাই স্কিপ করবেন না, সবাই তো সবাই দেখেন। সর্বপ্রথম আমরা প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোর আসার পর এখানে সার্চ বক্সে লিখবেন, আমি যেভাবে লিখছি সেভাবে লিখবেন, সেই অ্যাপসটি এখান থেকে খুঁজে বের করবেন যেখানে আছে। আমি নামটা দিয়ে দিচ্ছি, আপনারা সবাই খুঁজে সেটা নিয়ে নেবেন। এখানে প্রথমে সার্চ বক্সে আসবে, অনেক অ্যাপস আছে এখানে, সম্পূর্ণ অ্যাপসগুলো কিন্তু কাজ করে, কিন্তু আমি যেটা আজ করেছি এটাই কাজ করবেন। PCTT লিখলে আপনার অ্যাপসটা এখানে শো করতেছে, নিচে নামটা আপনারা এখানে ক্লিয়ার করে দিবেন। জাস্ট এখানে ক্লিয়ার করার পরে একদম নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, মেয়ের ছবি দেওয়ার মতো, 2023 সালে আপডেট। এটা অ্যাপসটা কিন্তু খুবই ভালো। জাস্ট এখানে আমি ওপেন করে আগে থেকে রেখেছি আপনাদের দেখানোর জন্য। জাস্ট আমি এটা ওপেন করে দেখাবো কীভাবে আপনার যে কোনো ভিডিও বা ছবি এক ক্লিকে আপনি ব্যাকগ্রাউন্ড ব্লো করতে পারবেন কোনো কিচ্ছু ছাড়া। একদম সহজ ভাই, একদম খুব সিম্পলভাবে আপনি বুঝিয়ে দিচ্ছি। জাস্ট অ্যাপসটা ওপেন করে ঢুকবেন, ঢোকার পরে কোনো অ্যাড আসলে অ্যাডটা কেটে দিবেন, অবশ্যই অ্যাড যদি দেখা লাগে দেখবেন। এরপর স্টার্টে ক্লিক করবেন, প্লাস আইকনের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে স্টার্ট বলে একটা লেখা আছে, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। এরপর আপনাদের গ্যালারি ভিডিও শো করবে উপর, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখানে গ্যালারির মতো অপশন দেখা যাচ্ছে, ভিডিওর মতো অপশনও দেখা যাচ্ছে। আমি যতক্ষণ ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো, জাস্ট আমি ভিডিওতে ক্লিক করে দিব। আমি একটু যে কোনো একটা ভিডিও আমি আমার চয়েস মতো বেছে নিচ্ছি, আপনারা সবাই দেখবেন। ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কে কোত্থেকে দেখছেন জানাবেন। এর জন্য আমি একটা আমার ভিডিও নিয়ে নিচ্ছি। জাস্ট আমি একটা এআই দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা সব সেটিং, এখানে অনেক সেটিং আছে, আসলে আমি এখানে দেখতে গেলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি এতগুলো দেখাচ্ছি না। আপনারা সবাই ট্রাই করে দেখবেন এখানে কী কী আছে, অনেক কিছু আছে। জাস্ট এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আপনি ব্লার বলে একটা অপশান পাবেন, ভিডিওটা একটা ট্যাপ দিবেন। ভিডিও ট্যাপ দেওয়ার পরে এখানে নিচে একটা ব্লার বলে একটা অপশান দেখা যাচ্ছে, একটা পানির ফোঁটার মতো একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে দুই তিনটা অপশান আছে, খুব অসাধারণভাবে দেখতে পাচ্ছেন। এখানে অপশান থাকার পরে আপনি এখানে আরেকটা অপশান আছে, এটাও খুঁজে বের করবেন, আর কিন্তু সব কিছু দেখে পাবেন। এই যে একটা দাগ আছে, দাগটা এদিকে এদিকে টানলে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার হয়ে যাচ্ছে ভাই, একদমই কোনো কিচ্ছু আসবে না। এখানে আমার অ্যাড কিছু নাম শো করতেছে, এটা কিন্তু আমার না এআই দিয়ে ভিডিও বানানো এটাই শো করতেছে। এখানে দেখতেই পারছেন এখানে দুইটা ব্লার আছে, আপনার যেটা চয়েস সেটা আপনি ক্লিক করবেন। একটা একটা ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রথম এটাই খুব বেস্ট, এখানে আপনি কমিয়ে বাড়িয়ে রাখতে পারবেন। কমিয়ে বাড়িয়ে জাস্ট আপনি যতটুকু চয়েস মতো হয় আপনি এতটুকু রেখে এটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য কী করবেন, সর্বপ্রথম আপনার একটা টিকমার অপশন উপরে দেখতে পাচ্ছেন, আপনার চয়েস মতো আপনি ব্লারটা ঠিকভাবে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি উপরে টিক মারে ক্লিক করে দিবেন।
এখানে তিন চারটা ব্লার আছে, আপনার যেটা চয়েস সেটা এডিট করে নেবেন। এখানে আরও অনেক কিছু আমরা অ্যাপসটা সম্পূর্ণভাবে ভালোভাবে খুঁজে বের করে নেবেন, কোথায় কী আছে না গেলে। আশা করি আমরা সব অ্যাপ চালালে আশা করি বুঝতে পারবেন। এর জন্য আপনারা কী করবেন, উপরে টিক মারে টিক ক্লিক করার পরে আরেকটা অপশন পাবেন আপলোড সিস্টেম, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু পার্সেন্ট নেবে, আমাদের সময় নেবে, সময়টা দরকার দেখবেন। অবশ্যই 2-3 মিনিটের ভিডিও হলে একটু সময় নিবে, আর যদি 30 সেকেন্ড ভিডিও হয় তাহলে কম সময় হয়ে যাবে। তারপরে এখানে আমরা অ্যাড আসলে অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা দেখার পর আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনার ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। জাস্ট এখান থেকে গ্যালারিতে চলে যাবে। এখানে সেভে ক্লিক করে দিলে আপনি গ্যালারিতে যাবেন, এখানে কোনো পারমিশন সেভ করে দিবেন, শেষ। এখন এই পর্যন্ত আমাদের ভিডিও সম্পূর্ণ এডিট করা শেষ। জাস্ট ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারলেন কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্রো করবেন। এরপর আমরা গ্যালারিতে যাই দেখি আসলে কি হয়েছে কিনা। জাস্ট আমি ভিডিওটা একটা ট্যাপ করে দেখি। এই যে আমার ভিডিওর দুটোটা কিন্তু গ্যালারিতে এসে পড়ছে। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দরভাবে আমার ভিডিওটা ব্লার হয়ে গেছে। আচ্ছা, আমরা আরও সুন্দরভাবে ব্লার করতে পারবেন। আমি আপনাদের মতো তাড়াহুড়া করে আমি ভিডিও বানিয়েছি, এর জন্য সঠিকভাবে আমি ব্রো করতে পারিনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা করে ভালো লাগে, এটা যদি আপনাদের দেখে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।